আসসালামু আলাইকুম, শিক্ষক ফোরামের ইউটিউব চ্যানেলে স্বাগতম। ১ থেকে ১২তম সাধারণ নিবন্ধনধারী ভাই বোনেরা যে আন্দোলন করে যাচ্ছেন এনটিআরসির সামনে, কিন্তু কোনোভাবেই তাদেরকে নিয়োগ দিচ্ছে না এনটিআরসি। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। এবং শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে এনটিআরসির সভায় আজকে যে সিদ্ধান্ত হলো সে ব্যাপারে ডেইলি ক্যাম্পাস তারা যেটা লিখেছে, সোমবার মানে আজকে সন্ধ্যা ৬টায় শুরু হওয়া সভায় ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহেনা পারভিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক ২ মোহাম্মদ মিজানুর রহমান, যুগ্ম সচিব বেসরকারি মাধ্যমিক হেলালুজ্জামান সরকার, সিনিয়র সহকারী সচিব এনটিআরসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী, পরিচালক তাসনিম জেবিন বিনতে শেখ উপস্থিত ছিলেন। ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের বিষয়ে এনটিআরসির কাছে জানতে চান মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহেনা পারভিন। এ সময়ে ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের কোর্টে ১৬৬টি মামলায় হেরে যাওয়া, বয়স শেষ হয়ে যাওয়ার বিষয়গুলো সচিবকে অবহিত করা হয়। পরে সচিব তাদের নিয়োগ না দিতে নির্দেশনা দেন। খুবই দুঃখজনক। তা এইখানে যে বিষয়টা আমি বলতে চাই, এনটিআরসিএ যাদের নিবন্ধন সনদ দিয়েছে, এরপরে কিন্তু ১ থেকে ১২তমরা কিন্তু খুব বেশি গণবিজ্ঞপ্তি পায়নি এবং তৃতীয় গণবিজ্ঞপ্তিতে এনটিআরসি কিন্তু বয়সের যেটা ছিল সেটা কিন্তু শিথিল করে নিয়োগ দিয়েছিল এবং বর্তমানে প্রচুর পোস্ট ফাঁকা আছে, প্রায় ১ লাখেরও বেশি, এবং ওগুলো শূন্যপদ রয়ে গিয়েছে। আমি বলবো এনটিআরসির উচিত ১ থেকে ১২তমদের যে করেই হোক বয়সের একটা পরিপত্র জারি করে তাদেরকে এই চাকরির সুযোগটা দেওয়া, কারণ তারা কিন্তু দীর্ঘদিন ধরে বঞ্চিত ১ থেকে ১২তম, এবং এনটিআরসি এটা কিন্তু জুলুম করছে, আমি যেটা বলবো। এবং এই যে এনটিআরসি শিক্ষা মন্ত্রণালয়ের সচিবকে ভুল বুঝাইছে, যে তারা বলছে নিবন্ধনীরা কোর্টে ১৬৬টি মামলায় হেরে গেছে। তা বয়সের যে মামলাটা এইখানে বা তাদের নিবন্ধন সবকিছু তো ঠিক আছে, এখন বয়সের এইটা দীর্ঘদিন নিয়োগ হয়নি, সেই ২০00 আপনার ২০১৮, ১৯, ২০ অল্প কয়েকটা নিয়োগ হয়েছে, কিন্তু তিনটা মাত্র গণবিজ্ঞপ্তিতে তারা অংশগ্রহণ করতে পারছে, বাকিগুলো পারে নাই। আর এই বয়সের বিষয়টার একটা লম্বা কালক্ষেপণ করা হয়েছে, সময় প্রচুর পার হয়ে গেছে। তো এইসব দিক বিবেচনা করে এবং সার্বিক দিক বিবেচনা করে আমি মনে করি ১ থেকে ১২তম যারা বঞ্চিত হবু নিবন্ধনধারী শিক্ষক রয়েছেন তাদেরকে অবশ্যই নিয়োগ দেওয়া উচিত আমি মনে করি। এবং এইটা এনটিআরসি চাইলেই পারে। এবং এখানে শিক্ষা মন্ত্রণালয়ের যিনি সচিব আছেন বর্তমানে, তিনি যদি এটা অনুমতি দিয়ে দিতেন এবং তিনি যদি এটা একটা জাস্ট পরিপত্র দেন তাইলে কিন্তু হয়ে যায়, তাদেরকে নিয়োগ দেওয়াটা কোনো বিষয় না। এবং এইটা তৃতীয় গণবিজ্ঞপ্তিতে হয়েছে, অনেকেই 40, 45, 50 বছরে চাকরি করছে, তৃতীয় গণবিজ্ঞপ্তিতে বয়সের কোনো বেড়াজাল ছিল না। তাই এই বিষয়টা সমাধান করা উচিত, এনটিআরসির আগায় উচিত। কিন্তু এনটিআরসি উল্টা তাদেরকে সচিবকে বুঝাইতে ব্যর্থ হয়েছে এবং তারা বলতেছে যে কোর্টে মামলায় হেরে গেছে, বয়স শেষ হয়ে গেছে। তা আমি বলবো 1 থেকে 12তম যারা নিবন্ধনধারী ভাই বোন আছেন, আপনারা অবশ্যই এই সচিবের সাথে দেখা করেন এবং তাদেরকে বিষয়টা বুঝান যে লম্বা একটা সময় কালক্ষেপণ করেছে এনটিআরসি, গণবিজ্ঞপ্তি ঠিকমতো দেয়নি, টাইমলি দেয়নি, তারপরে আপনারা সেই গণবিজ্ঞপ্তিগুলো পাননি, নানান জটিলতা কিন্তু ছিল। এগুলো খুব সহজেই সমাধান করা যায়। এরপরে নাম প্রকাশিত রাখার শর্তে সবাই উপস্থিত এক কর্মকর্তা বলেন, 1 থেকে 12তম নিবন্ধনধারীদের নিয়োগের সুযোগ নেই। বিষয়টি সচিবকে অবহিত করা হয়। খুব শীঘ্রই এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করবে এনটিআরসি। তাই এইটা আসলে এটা কোনো মানেই হয় না, এনটিআরসি এটা টোটালি জুলুম করছে আমার মতে, আমার ব্যক্তিগত মতামত। তা আমি বলবো এনটিআরসিকে যে আপনারা এই জিনিসটা সচিবকে বুঝিয়ে একটা পরিপত্র করে তাদেরকে নিয়োগের ব্যবস্থা করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।